প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন কিছু নাই যে মানুষ চাইলে করতে পারে না। মানুষ চাইলে চাঁদের দেশে চলে যায়, মানুষ চাইলে মহাকাশে চলে যায়, মানুষ চাইলে যা ইচ্ছে তাই করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জাদ্দা ওয়াজাদা, যে জিনিস পাওয়ার চেষ্টা করে সে তা পাইয়াই যায় ইনশাআল্লাহ। চেষ্টাটা যতটুকু হবে পাওয়ার আশাটাও ততটুকু হবে। আমরা যদি চেষ্টা না করি আমরা কিভাবে পাবো বলেন?
আপনার চেষ্টাই আপনাকে সফলতা এনে দেবে, শুধু চেষ্টাটা সেরকম হওয়া চাই। আমরা কোনো কিছুকে পরিশ্রম করতে চাই না, অথচ আমরা সফলতা পেতে চাই। ব্যাপারটা এমন হলো না যে আমি গাছ লাগাইলাম না কিন্তু ফল খাইতে চাইলাম। এরকম আশা আকাঙ্ক্ষা দিয়া যদি আমরা সারা জীবন অতিবাহিত কইরা দিই, তারপর কোনোই ফায়দা হবে না। এজন্য পরিশ্রম করুন, চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা পেয়ে যাবেন। পৃথিবীর ইতিহাসে যতগুলো বড় বড় মানুষ আছে, যারা সেলিব্রিটি আছে, যারা নাম করেছে, যারা বিজ্ঞানী হয়েছে, যারা পৃথিবীতে নতুন নতুন কিছু আবিষ্কার করেছে, তাদের প্রত্যেকের পিছনে কিন্তু শ্রম আছে। তারা এতটা পরিমাণ শ্রম ব্যয় করছে, এই পরিমাণ শ্রম যদি না দিতেন তাহলে তারা এতটা জনপ্রিয় হতে পারতেন না। আর আমরা সফলতা চাই কিন্তু আসলে পরিশ্রম করতে চাই না। সকল মানুষই বলে পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি, কিন্তু পরিশ্রম কয়জন করতে চায়? আমরা অথচ যদি আমরা টিনের ঘরে থাকি, বিল্ডিংয়ের দিকে এরকম তাকাই থাকি, আটকে দিয়ে ভেটকি মেরে বিল্ডিংয়ের দিকে তাকাই থাকি, মনে মনে ভাবি যদি একটা বিল্ডিং করতে পারতাম। এই আশা ভাই দূরে রাখুন, আগে চেষ্টা করুন, আপনি অর্জন করুন কিছু। আপনি ততটা পর্যন্ত পরিশ্রম করে যান যতটা পর্যন্ত আপনার আশা, আপনার আশা যতদূর তার থেকেও বেশি পরিশ্রম করুন, ইনশাল্লাহ আপনার আশা পূর্ণ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এজন্য পরিশ্রম করতে শিখুন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।